মানে এই যে দেন খালি আলু দিয়ে সিদ্ধ করে থুয়া দিছে, মানে জেলখানার খাবার খাইতে মনে হয়। অনলেও ফাইসা গেছি গা।
কাকা, এরকম বলা আসলে ঠিক না, কারণ কি আপনি ডাল দিয়ে ভাত খেলে তো এখন 50 টাকা লাগে।
আপনি ভালো লাগবো, আমার লাগবো না।
কারণ আপনার লাগবে না, ঠিক আছে, খান তো, গরুর গোশত দিয়ে ভাত খাইতেছেন।
কষ্ট করি আমরা পেটে গরু দিয়ে চাই, আগে নিত 80 টাকা,
হালিম খাইতে গেলেও তো 100 টাকা লাগে, একটা আড্ডি দিয়ে
তো এটা আপনি খান গে, আমরা খাই না হালিম।
খান তো।
আমগো দরকার ভাত।
এখন তো একজনের তো বদনাম দেওয়া লাভ নাই কাকা।
আগে 80 টাকা নিত, গরু গোস ভালো দিত, আর অন দেন 100 টাকা নেয়, খালি কি একটা গোস নাই।
যে যা বলুক না কেন তাতে কিন্তু মিজান ভাইয়ের কিছু যায় আসে না, কারণ আল্লাহর রহমতে তিনি এখন বিশালভাবে ভাইরাল। এখানে খাদক জহির ভাই ঘোরাঘুরি করতেছে আশেপাশ দিয়ে, যে কখন খাবে, তার খাইলেই ক্ষুধা লাগে। তো আমরা কিন্তু দেখতেই পারতেছি মিজান ভাই টোকন সিস্টেম করতেছে, তাও আবার ডিজিটাল পদ্ধতিতে। এখানে দেখেন কাগজের টুকরো ছোট ছোট করে কেটে কালি লাগাচ্ছে। আশেপাশে অনেক রিক্সাওয়ালা ভাইরা কিন্তু বসে আছে খাবারের জন্য, কারণ মিজান ভাই প্রতিদিন 15 থেকে 20 জনের খাবার ফ্রি দিয়ে থাকেন। তার মানে তাকে প্রবাসীরা বিভিন্নভাবে টাকা পাঠায়, সেজন্য সে সেই টাকা দিয়ে ফ্রি খাবার খাওয়াচ্ছে সবাইকে। আমরা সবাই দোয়া করব। চলেন দেখি মিজান ভাই কি করে।
ভাই আগে কত পিস ভাই? এটা আগে করতে পারতেন তো, প্রথম থেকে তো করা যেত। প্রথম
না, আমার সিস্টেম আমি ঠিক মতোই করছিলাম। অনেক টিয়া এডি টাকা পয়সা এডি মাল সাবানা যা আছে এডি সব পাবলিকের প্রবাসে গো। অনেক হেরা জানলে তো এমনি করবো, আমি হচ্ছি এক কামলা।
ভাই টাকা পয়সা কি কবরে নিয়ে যান দেবো?
না না, আমি তো
ভাই কত পিস হবে তখন?
তখন আমার ফেলেট 40টা 40টা করবো, আমার হয়ে ঘুরিয়ে দিয়া যাইব। হরের বার 20টা আতগন লই হইলেই আবার দিয়ে দিব। একই তো কথা, এতদিন বানাইতে সময় লাগে। আরে আপনি ধরেন ভাই 10 কেজি উড়াইতাছি আল্লাহ বাঁচাইলে।
ভাই একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন।
ভাইরাল মিজান ভাইয়ের গোস্ত।
ব্যাগটা হরাইব তুই কোন দিকে চাই কানা। আলগি বাজার, আমগো দেশের আলগি বাজার।
তুই দেন আমরা আসতে পারবে। আরে গ্যাসে এলো মু।
একটু ঘুরায় দেন, এমনি ঘুরে, এমনি না, এমনি এই সুযোগ।
এরম বড় দুইটা চামিচ আছে না, বড় ওই চামিচটা ল, এটা থালা। আরে ছোট দুইটা এটা থালা, এই যে ছোট দুইটা এটা থালা। ভাই কেউ টিকিট ছাড়া এই ভাত তরকারি খাইবেন না, আমার কথা ওই যে, নাহলে আমি টিয়া আই না। কালকে আমি ব্যাগ টিয়া আইছি, আগে টিয়া লয় না, কাইলে আমার লস হয় না জীবনের ফার্স্ট। বড় স্বামী দিবে হারা, তুই কর লাগবে না, আমি কই তুই এনে জুত করে খায় থাক, এইদিকে হাতে লইয়া, এইদিকে হাতে লইয়া খায় থাক, দিবে না টিকিট না দিলে না এ নয়। কালকে আমি যেমনি করছি এমনি। হ্যাঁ দেন টিয়া যেহেতু ছিবেন একদিনের দেন একটাই।
টোকেন নিচ্ছে ভাই।
যাকে দেখতে পারতেছেন টাকা সংগ্রহ করতেছে, আসলে তিনিও কিন্তু একজন সাধারণ মানুষ, ভালোবাসার টানে হেল্প করতেছে।
ঠিক মতো দিতে পারবে না, হলুদ ঠিক মতো দিতে পারবে না, সিদ্ধ হবে না। আরেকটা আমি কথা বলবো, স্থানীয় সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশনকে আমি একটা কথা বলবো যে ওনার এই গরিবের এই কোভের এই হোটেলের দুই পাশে অন্তত পক্ষ ময়লা ফেলানোর জন্য দুইটা এখানে ফুলি দিলে, বাস্কেট দিলে।